বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রহমত, বরকত ও মাগফিরাতের মাস পবিত্র রমজান। এই পবিত্র মাসের তৃতীয় দিনে একুশে ফেব্রুয়ারি এক অনন্য আয়োজনের সাক্ষী হল মজিদপুর রাজাবাড়ি মসজিদ প্রাঙ্গণ। দুর্বার অগ্রযাত্রা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হয় এক বিশাল ইফতার ও দোয়া মাহফিল। প্রায় চারশো এরও বেশি মুসল্লির অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। ছোট বড়, তরুণ প্রবীণ সবাই এক কাতারে, এক দোয়ায়, এক উদ্দেশ্যে। এই আয়োজন শুধু একটি ইফতার নয়, এটি ছিল ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও ভালোবাসার এক মিলন মেলা। দিনভর ছিল প্রস্তুতির ব্যস্ততা। খাবার প্রস্তুত করা, প্যাকেট সাজানো, পানি ও খেজুর বিতরণের আয়োজন সবকিছু ছিল পরিকল্পিত ও সুশৃঙ্খল। নিজস্ব উদ্যোগে প্রিয় বন্ধু ও ছোট ভাইদের অক্লান্ত পরিশ্রমে বাস্তবে রূপ নেয় এই মহৎ আয়োজন। ইফতারের আগ মুহূর্ত।
ইফতারের আগ মুহূর্ত, চারিদিকে এক নীরব পবিত্র অপেক্ষা। হাতে খেজুর, সামনে পানি আর অন্তরে আল্লাহর কাছে প্রার্থনা
ইফতারের আগে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল।
এবং মুসলিম উম্মার ঐক্যের জন্য বিশেষ মোনাজাত করা হয়। আমরা দোয়া করেছি, আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করেন, আমাদের সমাজকে শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে দেন। এই আয়োজন প্রমাণ করেছে, ঐক্য থাকলে, সদিচ্ছা থাকলে, সহযোগিতা থাকলে যে কোনো মহৎ কাজ সফল করা সম্ভব। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যারা সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সবার প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। বিশেষ ধন্যবাদ সেই তরুণ প্রজন্মকে, যারা দায়িত্ব কাঁধে নিয়ে প্রমাণ করেছে তারা শুধু স্বপ্ন দেখে না, স্বপ্ন বাস্তবায়নও করতে জানে। রমজান আমাদের শেখায় দানের আনন্দ, ভাগাভাগির আনন্দ এবং একসাথে থাকার আনন্দ। আজকের এই ইফতার মাহফিল ছিল শুধু খাবার গ্রহণের আয়োজন নয়, এটি ছিল হৃদয়ের সংযোগের এক অনন্য মুহূর্ত। আমরা চাই এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক। মানব কল্যাণমূলক কাজের মাধ্যমে দুর্বার অগ্রযাত্রা ফাউন্ডেশন এগিয়ে যাক আরও দূরে, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে আমাদের এই ইফতার ও দোয়া মাহফিল। আল্লাহ তালা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করুন, আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। এইভাবেই পাশে থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।